আমি তো আমার ছেলে ফিরে পাবো না, কিন্তু যারা যারা এই অন্যায় করেছে, বিনা অন্যায় আমার বাচ্চাকে মেরেছে, আমার কোল খালি হয়েছে, তাদেরও মায়ের কোল খালি হোক। ফাঁসি চাই সবাইকে।
আমরা অবাক হয়ে যাচ্ছি যে ঘটনাটা নাকি ঘটেছে সেই সময় ওখানে একটা পুলিশ উপস্থিত ছিল। কতটা ন্যাক্কারজনক ঘটনা, প্রশাসনের সামনে এই ধরনের ঘটনা ঘটে, এমনকি তারপরে নাকি দুজনকে গ্রেফতার হয়েছে, তার কোনো আতা পাতা নেই।
ঘুটিয়ারি শরীফে, কিন্তু জানি না কি কারণে সেখানে গিয়েছিল, কোনো দরকার ছিল কি কোনো উদ্দেশ্যে গিয়েছিল। অথচ সে একটা গাড়ির ড্রাইভার, সে কোনো একটা কারণে সে যেতে পারে। এবার কি কারণে জানি না, সন্ধ্যা থেকে তার ফোনটাকে সুইচ অফ পেয়েছি। এবার সেখানে 8-10টা লোক তাকে কুকুরের মতো মানে পায়েতে দড়ি বেঁধে টেনে টেনে পিচ রাস্তার উপরে তাকে মুখে লাথি মেরে তার মুখটা পুরো থেঁতলে দিয়েছে।
প্রশাসনকে হাত জোড় করে অনুরোধ করছি যে আপনারা কোনো ব্যবস্থা নিন, তড়িঘড়িয়ার ব্যবস্থা নিন, এদেরকে এই সমস্ত কুলাঙ্গারদেরকে ধরে উচিতমূলক দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে আগামীতে এই ধরনের কোনো রকম কোনো কর্মকাণ্ড করতে গেলে যেন 10 বার ভাবে। এবং এই ক্যানিং টু বাসন্তী গোসবা এই এলাকা যেমন শান্তির সঙ্গে আমরা বসবাস করছি, ক্যানিং ওয়ান যেমনভাবে বসবাস করছি ঠিক তেমনভাবে আমরা বসবাস করতে যাচ্ছি। যারা বা যারা এই সঙ্গে যুক্ত আছে প্রত্যেককে গ্রেফতার করে উচিতমূলক শাস্তি দিন।
অথচ কী কারণে তাকে মারা হচ্ছে, তার দোষটা কি? সে একটা মুসলমান ছেলে বলে? তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি, সে যখন নিজের নামটা বললো শেখ জামিল উদ্দিন, বললো তুই কি মুসলমান ছেলে? বলছে হ্যাঁ, আমি ঘুটিয়ারিতে বাড়ি।
এটা আপনারা কিভাবে জানলেন?
এটা আমার যখন তাদের মারধরের আগে আমার ছোটো বোনকে ফোন এসেছিলো একটা অন্য নাম্বারে, অথচ সে সেখানে বলছে আমি একটা অফিসার বলছি, ক্যানিং থানা থেকে একটা অফিসার বলছি।
হ্যাঁ হ্যাঁ
তখন তার আগে আমার দাদার সাথে আমার বোনের কথা হয়েছিল, তখন এই কথাটা হলো যে আমি এই কথাটা বলেছিলাম।
হ্যাঁ
তারপর যখন যে শুনলো যে একটা মুসলমান ছেলে, তখন তাকে বললো শালাকে বেঁধে তাকে মার।
হুম।
তা মারা মানে তাকে কি জান থেকে মেরে দেওয়া হলো? কি কারণে মেরে দেওয়া হলো তাকে? তার অপরাধটা কী ছিল, তার কী ভুল ছিল, আর কি কারণে সে ওখানে গিয়েছিল? আমি এগুলো জানতে চাইছি। আর যে অপরাধীগুলো যারা এই অপরাধটা করেছে তাদেরকে প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসি সাজা হোক, আমি এইটাই চাইবো।
পুলিশ কি এসেছিল আপনাদের এখানে?
হ্যাঁ, পুলিশ এখানে সকালবেলা তদন্ত করতে এসেছিল, আমরা এখানে ছিলাম না ততক্ষণে, আমরা থানাতে গিয়েছিলাম।
কজন গ্রেপ্তার হয়েছে?
গ্রেপ্তার এখনও পর্যন্ত দুজন হয়েছে, এখনও চারজন বাকি আছে, কে কে আমি নাম জানি না। আমি চাইছি প্রত্যেককে অ্যারেস্ট করা হোক, 24 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, 24 ঘন্টার ভিতর তাদেরকে অ্যারেস্ট করা হোক। যদি না পুলিশ যদি না কোনো স্টেটমেন্ট নিচ্ছে, তারপরে আমরা দেখছি কি করতে হবে।
আপনার ভাইয়ের নামে কি এর আগে কোনো চুরির অভিযোগ বা কিছু ছিল থানায়?
না না না, আমার দাদা একটা ভালো একটা ছেলে, 30 থেকে 35 হাজার টাকা তার ইনকাম ছিল, সে একটা গাড়ির ড্রাইভার ছিল, ভালো ছেলে ছিল সে।
হুম।
তাকে কি কারণে এই অপবাদটা দেওয়া হলো?
কারা মেরেছে বলে মনে হয়?
আমার ছেলে ভালো স্টুডেন্ট ছিল।
তারা হিন্দুর ছেলে, তারা প্রত্যেকে হিন্দুর ছেলে।
হ্যাঁ, আচ্ছা, কোনো পার্টি করে বলে জানেন? মানে বিজেপি বা কোনো পার্টি?
না, আমরা ওইসব বিষয়ে জানি না।
না না, ওইসব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি বলছিলেন বলুন।
এখন কি দাবি আপনাদের, মূলত কি দাবি, কি চাইছেন?
ফাঁসির দাবি চাই আমরা,
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কিছু বলবেন? তিনি বাংলা ভাষা আক্রমণকে বিভিন্ন জায়গাতে ধর্ণা মঞ্চ,
ওনার কাছে আমরা কি চাই? ওনার কাছে আমরা বিচার চাই।
কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, কি বলবেন?
বল মনে বল, ওইটাই বল।
আমরা বিচার চাই, আর কি বলবো।
ওনার কাছে আমরা বিচার চাই।
আপনাদের এলাকার বিধায়ক বা কোনো জনপ্রতিনিধি দেখা করতে এসেছিল আপনাদের সঙ্গে?
না না।
না না, এখনো পর্যন্ত আসেনি।
কেউ আসেনি?
না।
কোনো নেতা আসেনি?
না না।
আচ্ছা
আচ্ছা, আমরা ঘটনা সূত্রে আমরা জানলাম যেখানে যে ঘটনাটি ঘটেছে সেখানে পুলিশ উপস্থিত ছিল, কি বলবেন? কোনো স্টেপ নেয়নি পুলিশ এমনটাই জানাচ্ছেন।
সেখানে পুলিশ উপস্থিত ছিল এটা আমিও শুনলাম, কিন্তু পুলিশ কি কারণে নিজের, অথচ সেটা তার কাজ ছিল তাদেরকে দু চার চড় মেরে তাদেরকে সেটা থামানো দরকার ছিল, সেটাকে না থামিয়ে অথচ তাদেরকে বলছে যে তাকে মারিস না, ছেড়ে দে। কী কারণে এই কাজটা করলো? এটা বলে ছেড়ে দিয়ে অথচ অফিসার ওখান থেকে সরে গেল। কি কারণে সরে গেল? তার তো দায়িত্ব ছিল তাকে সেখান থেকে নিয়ে যাওয়া। আমার দাদা মানছি যদিও চুরি করেছে, তাকে থানায় নিয়ে যাওয়া উচিত ছিল, তার বাড়ির গার্জেন আছে, বাড়ির গার্জেনকে ডাকা উচিত ছিল। তারা সেটাকে না করে তাদের অপরাধীদের হাতে ছেড়ে দিয়ে তার জানটাকেই পুরো নিয়ে নিল। তার কি কারণে এটা করলো? সেই অফিসারকেও আমি কিছু বলতে চাই, সে কী কারণে এটা করলো? যদি তারও একটা যদি ছেলে হতো, তার কি ভালো লাগতো জিনিসটা? সকাল 8টা নাগাদ এই বিষয়টা জানতে পারি যে আমার দাদাকে এরকম একটা নর্মালি বিষয় ছিল এটা, যে সে একটা কোনো একটা কাজের জন্য সেখানে গিয়েছিল, সে অথচ একটা ড্রাইভার ছিল, তাকে অনেক অন্যান্য জায়গা থেকে তার অর্ডার আসতো, সে যেত। কোনো একটা কারণে হয়তো সে গিয়েছিল সেখানে, কিন্তু সেখানকার 6টা ছেলে, তাদের নাম আমি ঠিক অতটা জানি না, এখনও পর্যন্ত দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, চারজনকে অ্যারেস্ট করা হয়নি। কিন্তু কী কারণে তারা আমার দাদাকে এরকমভাবে মানে পায়ের ভিতর দড়ি বেঁধে টেনে টেনে মানে পিচ রাস্তার মাঝখানে সবার সামনে টেনে টেনে মারছে, অথচ পাবলিক দেখছে, অথচ ওখানে একটা অফিসারও ছিল। কি কারণে এখানে তাকে এরকমভাবে মারা হলো?
অফিসার বলতে কিসের অফিসার?
একটা ছিল তালদি থানা, হ্যাঁ, একটা অফিসার ওখানে ছিল, ক্যাম্পেরই একজন ছিল, কিন্তু সে অথচ
থানা পুলিশ অফিসার। ক্যাম্পে পুলিশ থাকা অবস্থায় মারধর করছে।
হ্যাঁ পুলিশ থাকা অবস্থায় ওখানে মারধর করা হয়েছিল, অথচ বারণও করেছে পুলিশ যে ওদেরকে মারিস না, ওরকমভাবে মারিস না, তাকে সে মারা যাবে।
এই খবরগুলো আপনি কিভাবে পেলেন?
অথচ ওখানকারই একজন ছিল সদস্য, ওখানে একটা ভিডিও ছেড়েছে, আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারি বিষয়টা, যে একটা I witness একটা মানুষ সেই বলছিল, একটা অফিসার সেখানে ছিল, কিন্তু সে এই কথাটা কেন বললো যে তাকে মারিস না, বা সে এই স্টেপটা কেন নিল না যে তাদেরকে দুটো চড় মেরে তাকে সাইড করে নিয়ে তারা অন্য কিছু আইন নিজের হাতেও নিতে পারতো, কিন্তু তারা এই জিনিসটা কেন করলো না?
হ্যাঁ, কি আপনার ভাইকে যে মারলো ওরা এই দড়ি ধরে টেনে টেনে, আমরা সিসিটিভি যে দেখলাম, মানে তাদের অভিযোগ কি ছিল?
আমার দাদার কোনো অভিযোগ ছিল না। আসলে বিষয়টা আমার দাদা যদি মৃত না থাকতো তাহলে তাকে আমি প্রশ্নটা করতাম যে আমার দাদা কী কারণে ওখানে গিয়েছে আর বিষয়টা কি, অথচ সে মৃত বলে এখন ঘোষণা করা হয়ে গেছে, তাদের কাছ থেকে আমি জানতে তো পারবো না। যাদের যাদের অ্যারেস্ট করা হয়েছে, আমি সব অফিসারকে এটাই এখনও অনুরোধ করব যে আমার দাদার জন্য তারা বিরোধ করে, অথচ তাদেরকে প্রশ্ন করে যে কী কারণে এটা করা হয়েছে আর কী কারণে তাকে এতটা কঠোর শাস্তি দিয়ে তাকে মারা হয়েছে আর কি তার অপরাধ ছিল। আমি এইটাই চাইবো যে সবাই যেন ধরা পড়ে আর সবাইকে যেন ফাঁসির যেন অভিযোগ দেওয়া হয়।
অনেকেই প্রশ্ন বলছেন যে সোশ্যাল মিডিয়া আমরা দেখছি এই ঘটনা নিয়ে বলছেন যে এটা একটা ধর্মীয় রং লাগানোর চেষ্টা করছে, এটা কি ওই রকম ভাবে কিছু কি জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি মুসলিম বা কি হিন্দু এরকম কোনো?
হ্যাঁ, এটাও আমি শুনেছি যে সে একটা মুসলমান ছেলে বলে তাকে এরকমভাবে মারা হয়েছে। তা তার দোষটা কী ছিল? সে মুসলমান বলে তার অপরাধ এইটাই? আমার দাদা এই কথাটা বলেছিল, হ্যাঁ আমি একটা মুসলমান ছেলে। বলছে তুই যখন মুসলমান তাহলে শালাকে বেঁধে মার। তার পায়ে দড়ি বেঁধে টেনে টেনে কুকুরের মতো টেনে টেনে তাকে মারা হয়েছে। আবার কারেন্ট শকটা দিয়েছিল তাকে পোস্টারেতে বেঁধেতে। কি কারণে দিয়েছিল? সে মুসলমান বলে তার অপরাধ এইটাই ছিল। আমি প্রত্যেকটা মুসলমানকে আমি এইটাই বলবো যে আমাদের পাশে থাকুন, আমাদের সহায়তা করুন, আমার দাদাকে আমি যেন ন্যায় বিচার দিতে পারি, সবাইকে আমি এইটাই অনুরোধ করব। আর যারা এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি, যে চারজন, সেই চারজনকে অ্যারেস্ট করে যেন সবাইকে যেন ফাঁসি হয়।
লাস্ট আপনার ভাইয়ের সাথে কবে কথা হয়েছিল?
আমার পরশু দিন
মানে যেদিন ঘটে সেদিন কথা হয়েছিল?
না, যেদিন ঘটেছিল সেদিন না, তার আগের দিন আমার রাত 11টার সময় কথা হয়েছিল।
এটা বলতে গেলে প্রথমে বলি, যেমন দুটো পুকুর পাশাপাশি থাকে, একটা পুকুরে ভেটকি মাছ থাকে, একটা পুকুরে সাদা মাছ থাকে, কিন্তু বছর শেষে দেখা যায় পাশের পুকুরটাও একটা ভেটকি মাছ চলে এসছে। তো সেই ধরনের অশাসিত বিজেপি রাজ্যের মধ্যে সেই ধরনের কুলাঙ্গার কিছু চলে এসছে। যেমন আমরা দেখতে পাই কিছুদিন পূর্বে পরাজিত গাঙ্গুলির মতো মুসলমানদেরকে গরু পিটিয়ে হত্যা করা বা এই ধরনের কাণ্ড সামনে এসছে। আমরা স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা মোবাইলের মাধ্যমে আমাদের নেতাকর্মীরা, সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের সভাপতি মাহমুদ মাদানী সাহেব আসামের মুখ্যমন্ত্রী কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে তিনি আসামে গিয়ে প্রতিবাদ করছেন, আমরা মোবাইলে দেখছি। কিন্তু আমরা ভাবতে পারিনি যে সুন্দরবন এলাকার ক্যানিং মতো এই ধরনের জায়গা, যেখানে সর্বধর্ম নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সকালে ক্যানিং থেকে শিয়ালদা পাকসার্কাস পর্যন্ত জীবিকা নির্বাহের জন্য তারা সমস্ত ধর্মবর্ণ নির্বিশেষে তারা যাচ্ছে। কিন্তু আজকে এই কুলাঙ্গারি বা এই ধরনের সংবিধান বিরোধী এই কুলাঙ্গাররা যারা মানে দেশের মধ্যে দেশকে বিভাজন করার জন্য এবং দেশের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করে হিন্দু মুসলিম বাদিয়ে নিজেদের ফায়দা বা যেটা হতে পারে তারা সেই রকম রূপ এখানে ইখতিয়ার করতে চলেছে। আমরা খুবই মর্মাহত, খুবই দুঃখিত। কালকে সকালে যখন ঘটনাটা আমাদের সামনে আসে, আমি তাৎক্ষণিকভাবে আমাদের ক্যানিং 1 নম্বর ব্লকের জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক মাওলানা মনিরুল ইসলাম সাহেবকে বললাম তড়িঘড়ি ওখানে যান, ওখানকার কি খবর হয়েছে নেন। ওখানে উনি আসার পরে খবরটা জানতে পারে ছেলেটা এখানে তার মাথার উপরে তার একটা শিশু বাচ্চা আছে, তার মা আছে, পুরো পরিবারটা তার উপরে চলে। আপনারা মিডিয়ারা এসেছেন, দেখতে পারবেন কেমন পরিস্থিতির উপরে তারা থাকে, এতটা নিরীহ অবস্থার উপরে, এবং তাদের জীবিকা নির্বাহ সম্পূর্ণ ওই বাচ্চাটার উপরে নির্ভর করে, ঠিক আছে, ওই বাচ্চাটার উপরে, ওই ছেলেটার উপরে নির্ভর করে। সে 18 থেকে 20 হাজার টাকা মাসে কামায়। আমরা যখন আজকে সকালে পুরো ক্যানিং 1 নম্বর ব্লক সরবেড়িয়া থেকে নিয়ে নেতড়া থেকে নিয়ে বারুইপুর কোল এই সমস্ত জায়গা, হেড়োভাঙা সমস্ত ব্লক থেকে থানা থেকে জমিয়ত উলামা হিন্দের কর্মীরা এখানে এসেছি। রাস্তায় পদে পদে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদেরকে কিছু কিছু বলুন, আমাদেরকে রাহবারি করুন, আমাদেরকে কিছু কিছু তো বলেন। তা আমি তাদেরকে বলতে চাইবো, মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী ঘুমিয়ে নেই। মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সেরূপ কি তারা দেখেনি নন্দীগ্রামের?
সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী সেই সময় যদি 33 বছর ধরে তাদের রাজত্বকে উৎখাত করতে পারে, তা আজকেও যারা এই ধরনের কুলাঙ্গারি করছে বা যাদের নেতৃত্ব করছে, এক সময় তাদেরও মঞ্চে ভাষণ ছিল যে এই ভারতবর্ষ শাসন করতে গিয়ে জমিয়ত উলামা হিন্দের অগ্রাধিকার ছিল, তারা সেই সময় রসগোল্লার মতো ফুল ফুটিয়েছিল। আজকে তারা পদের লোভে, আজকে তারা নিজেদের ফলস্বরূপ করে তারা এখানে বা বিভিন্ন জায়গায় এই ধরনের গণ্ডগোল বাঁধাতে যাচ্ছে। আমি প্রশাসনকে বলবো এবং বর্তমান পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, এই দেশের মুসলমান বা এই পশ্চিমবঙ্গের মুসলমান বা এখানে সর্বধর্ম মানুষ নির্বিশেষে শান্তি রক্ষার্থে, সংবিধান রক্ষার্থে, ভালোবাসা রক্ষার্থে আপনাকে বসিয়েছে। আপনি আমাদের মাথার তাজ, আপনাকে সর্ব জায়গায় সব কিছু দেখার, নিরীক্ষণ করার দায়িত্ব আপনার।